হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে আজকে জানাবো যে SIR কিন্তু পুজোর আগে শুরু হতে চলেছে। তবে এই SIR কেন হতে চলেছে এবং কাদের জন্য অতিরিক্ত ভাবে জরুরি এই SIR, আর আপনাদেরকে কি কি ডকুমেন্টস কিন্তু পুজোর আগে রেডি করতে হবে, নইলে কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সমস্তটাই আজকে থাকবে এই ভিডিওতে, তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে SIR নিয়ে কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং প্রমাণ স্বরূপও দেখাবো। এবং আপনাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, পুজোর আগেই কিন্তু শুরু হবে এই SIR, আর কিন্তু থামবে না সরকার। কারণ এই SIR কিন্তু বিহারে অনেকদিন আগে শুরু হয়ে গিয়েছে আর পশ্চিমবাংলায় হওয়ার কথা ছিল, তবে এখনো পর্যন্ত চালু হয়নি। তবে পুজোর আগে থেকে শুরু হবে এই SIR. চলুন আপনাদেরকে জানাই। SIR চলতি মাসেই প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। চলতি মাসের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিসিভ SIR প্রক্রিয়া প্রস্তুতি পর্ব শেষ করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ফলে গোটা দেশে SIR শুরুর প্রস্তুতি প্রায় শেষের দিকে। তিরিশে সেপ্টেম্বর মধ্যে রাজ্যগুলির রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টে চলা বিহারের SIR এর মামলায় রায় দেখে নিয়েই অক্টোবর নভেম্বরে শুরু হতে পারে ভোটার তালিকার শুদ্ধিকরণ। এবং তার সাথে বলা হয়েছে যে বেশিরভাগ রাজ্যে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে সর্বশেষ SIR হয়েছিল, তবে দিল্লিতে শেষ SIR হয়েছিল দু হাজার আট সালের, উত্তরাখণ্ডে দু হাজার ছয়ে। এবং তালিকার সঙ্গে বর্তমান ভোটারদের মিলিয়ে দেখাই হলো কমিশনের লক্ষ্য। যাচাই করে নেওয়া কারা প্রকৃত ভোটার বা বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীদেরও এই মৌকায় নিশ্চিত করতে চাইছে কমিশন। সম্প্রতি বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযানও চালানো হয়েছে। কমিশনের সারা দেশে SIR প্রস্তুতি নিচ্ছে। একই সঙ্গে বিহার বিধানসভা নির্বাচনের এবং তার সাথে এবারের বিহার তিন দফায় নির্বাচন হতে পারে বলে জানা গিয়েছে। নির্বাচন কমিশনের খসড়া প্রস্তাব অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ভোটার গ্রহণ শুরু হতে পারে। কমিশন সূত্রে জানা গিয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহে নির্বাচনের নিঘণ্ট ঘোষণা হতে পারে। ছট পুজোর আঠাশে অক্টোবর পরেই হবে ভোট। দুশো তেতাল্লিশ আসন বিশিষ্ট বিহার বিধানসভায় বর্তমান সরকারের মেয়াদ শেষ হচ্ছে আগামী বাইশে নভেম্বর। ফলে তার আগে নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হবে।
একমত এমতে আবহে আগামী চব্বিশে সেপ্টেম্বর বিহারে যাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের নিয়ে বিহারে ভোটাধিকার যাত্রা নিয়ে রাজ্যের মানুষের সচেতন করে এসেছেন। এবার নামছেন প্রিয়াঙ্কা। ছাব্বিশে সেপ্টেম্বর খাগারিয়া থেকে দশ দিনের হর ঘর অধিকার যাত্রা করবেন কংগ্রেস সাংসদ। এই এক প্রবীণ কংগ্রেস নেতা জানিয়েছেন, যেসব কেন্দ্র রাহুল ছুঁয়ে যেতে পারেননি সেই কেন্দ্রগুলিকে যাবেন প্রিয়াঙ্কা। তার লক্ষ্য বিহারের মহিলা ভোট প্রচারের মহিলাদের সঙ্গে কথাও বলবেন তিনি।
বন্ধুরা, আপনাদেরকে সমস্তটা দেখালাম আজকের এই ভিডিওতে যে SIR নিয়ে কি বলা হয়েছিল সরকারের তরফ থেকে। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।